হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। golden eye institution চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস 10-এর জীবন বিজ্ঞানের পঞ্চম অধ্যায় থেকে ছোট প্রশ্ন উত্তর দিয়েছি। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো, আর কোনো নতুন স্টুডেন্ট হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো পড়ানোতে যাওয়া যাক। ক্লাস 10-এর জীবন বিজ্ঞানের পঞ্চম অধ্যায় পরিবেশ, তার সম্পদ ও তাদের সংরক্ষণ থেকে ছোট প্রশ্ন উত্তর। 1 নম্বর প্রশ্ন, নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন নামক ধাপটির শনাক্তকারী বৈশিষ্ট্যটি হল, এই চারটি অপশনের মধ্যে হবে বি অপশনটা, অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট ও পরে নাইট্রেট গঠন। 2, সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রে প্রদত্ত কোন ধাপের সঙ্গে যুক্ত? উত্তর হবে সি অপশন, ডিনাইট্রিফিকেশন। এটা 2017 সালের মাধ্যমিকের প্রশ্ন। 3 নম্বর, প্রদত্ত কোনটি একটি নাইট্রোজেন স্থিতিকারী মিথোজীবী ব্যাকটেরিয়া? এটার উত্তর হবে রাইজোবিয়াম, সি অপশন। 4 নম্বর, অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া হলো, এখানে উত্তর হবে ব্যাসিলাস মাইকয়েডিস। 5 নম্বর, প্রদত্ত কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? এটা হবে নাইট্রোসোমোনাস। এটাও 2018 সালের মাধ্যমিকের প্রশ্ন। 6 নম্বর, একটি নাইট্রোজেন স্থিতিকারী স্বাধীনজীবী জীব হলো, এখানে হবে ক্লস্ট্রিডিয়াম, এ অপশনটা হবে। 7 নম্বর, নাইট্রোজেন স্থিতিকারী শৈবালটি হলো, এখানে উত্তর হবে ডি অপশন, অ্যানাবিনা। 8 নম্বর, শিম্বি গোত্রীয় উদ্ভিদ বা মটর গাছের মূলে বসবাসকারী জীব হলো, এ অপশন, রাইজোবিয়াম। 9 নম্বর, মাটিতে আবদ্ধ নাইট্রোজেন ঘটিত যৌগ ভেঙে নাইট্রোজেনকে মুক্ত করে পরিবেশে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়াটির নাম হলো ডিনাইট্রিফিকেশন, বি অপশনটা। 10 নম্বর, মিথোজীবী ব্যাকটেরিয়ার নাইট্রোজেন সংবন্ধনে সাহায্যকারী রঞ্জকটি হল লেগ হিমোগ্লোবিন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বি অপশন হবে লেগ হিমোগ্লোবিন। 11 নম্বর, কোন উদ্ভিদের পত্রগহ্বরে অ্যানাবিনা নামক নীলাভ সবুজ শৈবাল বসবাস করে? এটা হবে এ অপশন, অ্যাজোলা। 12, পানীয় জলে N2 এর পরিমাণ মাত্রাতিরিক্ত থাকার ফলে যে রোগ হয় তা হলো ব্লু বেবি সিনড্রোম।
13, ওজোন ছিদ্র সৃষ্টিকারী দূষক পদার্থ হল সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন, পুরো নামটা। এটা সিএফসি না থেকে ক্লোরোফ্লুরোকার্বনও থাকতে পারে। 14, গ্রিন হাউস গ্যাস নয় কোনটা এই চারটের মধ্যে? এটা হচ্ছে O2, oxygen. 15, algal Bloom সৃষ্টি হয় যে পরিস্থিতিতে সেটি হলো এসি অপশন হবে ইউট্রিফিকেশনের ফলে। 16 নম্বর, একটি অভঙ্গুর দূষক পদার্থ হলো, এখানে দেখো ডিডিটি দিয়েছে, অলড্রিন দিয়েছে, প্লাস্টিক দিয়েছে, আর একটা অপশন হচ্ছে সবকটি। এই সবকটি হচ্ছে অভঙ্গুর দূষক পদার্থ, তাই এই অপশনটা ডি অপশনটা হবে সবকটি। 17 নম্বর, খাদ্য শৃঙ্খল বরাবর দূষণ বৃদ্ধির ঘটনাকে বলে বায়োম্যাগনিফিকেশন। 18, অ্যাসিড বৃষ্টিতে থাকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কি কি থাকে অ্যাসিড বৃষ্টিতে, কি কি অ্যাসিড থাকে? নাইট্রিক অ্যাসিড থাকে ও সালফিউরিক অ্যাসিড থাকে। 19, সীসা ঘটিত দূষণের সৃষ্ট রোগটি হল ডিসলেক্সিয়া। 20, ক্যাডমিয়াম দূষণের ফলে সৃষ্ট রোগটি হল ইটাই ইটাই, বি অপশন। 21 নম্বর, পানীয় জলে আর্সেনিক দূষণের ফলে যে রোগ হয় তা হল ব্ল্যাকফুট। 22, মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুটি হল পারদ, বি অপশনটা হবে, বি অপশনটা। 23, নদীর জলে বিওডি বেশি হলে যা নির্দেশিত হয় তা হলো জল দূষিত। বিওডি বেশি হওয়া মানে জল দূষিত। 24 নম্বর প্রশ্ন, জলাশয়ে পুষ্টি পদার্থের মাত্রা বৃদ্ধির ফলে শৈবালের অত্যাধিক বৃদ্ধিকে বলে অ্যালগাল ব্লুম, অ্যালগাল ব্লুম। 25, কোনটি পরিবেশে দীর্ঘ সময় থাকলে তার জীব বিবর্ধন ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। এটা হচ্ছে ক্লোরিনযুক্ত কীটনাশক। এটা 2019 সালের মাধ্যমিকের প্রশ্ন। 26 নম্বর, জল দূষণের ফলে প্রদত্ত যেটি ঘটে তা হলো ইউট্রিফিকেশন। এটাও 2018 সালের মাধ্যমিকের প্রশ্ন। 27 নম্বর, শব্দ দূষণ মাত্রা যে একক দ্বারা নির্দেশিত হয় তা হলো ডিবি। এই দেখো, এটা স্মল লেটার ডি আর বি, হ্যাঁ, ডেসিবেল। এমনিতে এটা হচ্ছে এখানে ইয়ে দিয়ে অ্যালফাবেট দিয়ে দিয়েছে, এটা হচ্ছে ডি, এরকমই লিখতে হবে কিন্তু।
তারপরে হচ্ছে 28 নম্বর প্রশ্ন, বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট রোগগুলি হলো, এখানে অনেকগুলো অপশন দিয়েছে, তোমাদের খুব ভালো করে খেয়াল করতে হবে। এখানে হবে সি অপশনটা, ব্রঙ্কাইটিস, হাঁপানি আর ফুসফুসের ক্যান্সার। এটা 2017 সালের মাধ্যমিকের প্রশ্ন। 29 নম্বর, সিওপিডি হয় কি দূষণের ফলে? বায়ু দূষণের ফলে। 30 নম্বর, বায়ুতে পরাগরেণু, ছত্রাকের রেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। এটা হচ্ছে অ্যাজমা। এটাও 2019 সালের মাধ্যমিকের প্রশ্ন। 31 নম্বর, ব্রঙ্কাইটিস রোগে আক্রান্ত দেহাঙ্গটি হল শ্বাসতন্ত্র। ব্রঙ্কাইটিসে আক্রান্ত হয় শ্বাসতন্ত্র। 32, সুন্দাল্যান্ড জীববৈচিত্র্য হটস্পটের অবস্থান হলো কি কি? এই সুন্দাল্যান্ডের মধ্যে কি কি আছে? এই বি অপশনটা হবে, আন্দামান নিকোবর আছে, সুমাত্রা আছে এবং জাভা প্রভৃতি দ্বীপ অঞ্চল আছে, ছোট ছোট দ্বীপ অনেক আছে এর মধ্যে। খেয়াল করতে হবে তাহলে কি কি পড়ে সুন্দাল্যান্ডের মধ্যে। এটা 2019 সালের মাধ্যমিকের প্রশ্ন। 33, পূর্ব হিমালয় জীব বৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হচ্ছে রেড পান্ডা। এটা 2017 সালে মাধ্যমিকের প্রশ্ন। 34, ভারতে হটস্পটের সংখ্যা হলো 4টি। খুব ভালো করে মনে রাখবে কটা হটস্পট, আর সারা পৃথিবীতে স্বীকৃত হটস্পটের সংখ্যা হচ্ছে 34টি। সারা পৃথিবীতে 34টি আর ভারতে হচ্ছে 4টি। এটা মনে রাখবে, এটা প্রত্যেক বছরই কোনো না কোনোটা আসে। 36, সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ হলো, এখানে হবে উত্তরটা অতি ব্যবহার, মানে সর্পগন্ধা প্রচুর তুলে তুলে ব্যবহার করে ফেলে মানুষ, হ্যাঁ, কেটে ফেলে, এই জন্য অতি ব্যবহারটাই হচ্ছে এর বিপন্নতার কারণ। 37 নম্বর, ভারতের সবচেয়ে অধিক জীব বৈচিত্র্যযুক্ত অঞ্চলটি হচ্ছে, এই অপশনটা হবে পশ্চিমঘাট পর্বতমালা। 38, প্রদত্ত কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কিত সঠিক তথ্য তা শনাক্ত করো। এই এ অপশনটা হবে বাস্তুতন্ত্র সংরক্ষণের সঙ্গে স্থানীয় মানুষ ও অন্যান্য জীব সম্প্রদায়ের সংরক্ষণ করা। স্থানীয় মানুষ, অন্যান্য জীব, বাস্তুতন্ত্র সংরক্ষণের সঙ্গে সংরক্ষণ করা, এটাই হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভের মানে সঠিক তথ্য। এটা হচ্ছে 2020 সালের মাধ্যমিকের প্রশ্ন। 39 নম্বর প্রশ্ন, এক্সিটু সংরক্ষণের উদাহরণ হলো, এখানে হবে ডি অপশন ক্রায়ো সংরক্ষণ। এটাও 2018 সালে মাধ্যমিকের প্রশ্ন। 40, ভারতের সর্বপ্রথম জাতীয় পার্ক হচ্ছে জিম করবেট ন্যাশনাল পার্ক, মনে রাখবে এটা, জিম করবেট ন্যাশনাল পার্ক।
41, কানহা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? এটা হবে মধ্যপ্রদেশ। 42, গন্ডার প্রকল্পের জন্য বিখ্যাত, এখানে হবে জলদাপাড়া। পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্য হচ্ছে, এখানে এটাও হবে উত্তর জলদাপাড়া। 44, জিন ব্যাংক কোনটির উদাহরণ? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এক্সিটু সংরক্ষণ, জিন ব্যাংক হচ্ছে এক্সিটু সংরক্ষণ। 45, কোন সজ্জাটি গরুমারা, করবেট, কুলিক, নন্দাদেবী এই চারটি অরণ্যের সঠিক ক্রম নির্দেশ করে তা নির্বাচন করো। হ্যাঁ, এটা হচ্ছে মানে কি গরুমারা কি? গরুমারা হচ্ছে জাতীয় উদ্যান, করবেট এটাও জাতীয় উদ্যান, কুলিক এটা হচ্ছে অভয়ারণ্য, আর নন্দাদেবী হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। তাহলে এই সি অপশনটা হবে। এটা হচ্ছে 2019 সালের মাধ্যমিকের প্রশ্ন। 46 নম্বর প্রশ্ন, ভারতে প্রজেক্ট টাইগার চালু হয়, মানে টাইগার প্রজেক্ট কবে চালু হয়? এটা খুব ইম্পর্টেন্ট, 1973 সালে। 47, নিম্নলিখিত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত তা স্থির করো। এটা হবে সুন্দরবন, তোমরা জানোই সুন্দরবনে ব্যাঘ্র প্রকল্প। এটা হচ্ছে 2020-র মাধ্যমিকের প্রশ্ন। 48, জীব বৈচিত্র্যের তথ্য ভাণ্ডার হলো, এটা হচ্ছে PBR। তারপরে হচ্ছে 49, সিকিম ও অরুণাচলে সংরক্ষণ করা হয় red panda. 50, terror of Bengal বলা হয়, এটা হচ্ছে কচুরিপানা উদ্ভিদকে, প্রচুর পরিমাণে হয়ে যায় যে কোনো জায়গায় কচুরিপানা, সেই জন্য টেরর অফ বেঙ্গল বলা হয়। 51 নম্বর, রেড পান্ডা সংরক্ষণ করা হয়, এটা হবে, এখানে দিয়েছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যানে, নামদাফা জাতীয় উদ্যানে, সিঙ্গালীলা জাতীয় উদ্যানে, এখানে হবে সবগুলিতেই রেড পান্ডা সংরক্ষণ করা হয়। 52 নম্বর, পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি অরণ্যে জীব বৈচিত্র্য সংরক্ষণে যে প্রয়াসটি প্রথম শুরু হয় তা হলো JFM। 53 নম্বর, প্রদত্ত কোন জোড়াটি সঠিক নয় তা স্থির করো। এখানে হবে চোরা শিকার, এটা তো ঠিকই আছে, গরিলা, আর তারপরে বহিরাগত প্রজাতি ল্যান্টানা, তেলাপিয়া, হটস্পট নির্ধারণ হচ্ছে স্থানীয় প্রজাতি, বিপন্ন প্রজাতির সংখ্যা, এইটা ঠিক নেই। কেন? গ্রিন হাউস গ্যাস আর ইউট্রিফিকেশন। ইউট্রিফিকেশন হয় হচ্ছে জল দূষণে, আর এটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস হচ্ছে বায়ু দূষণ হয়, তাই এটা এই জোটটা মানে সঠিক নয়। এটা 2020 সালের মাধ্যমিকের প্রশ্ন। স্টুডেন্টস, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো।